আসসালামু আলাইকুম। কেমন আছেন সাকিবিয়ান ভাই ও বোনেরা? আপনারা দীর্ঘ 24 ঘন্টা বেশি বোধ হয় আমার কন্টেন্ট পান না। গতকালকে আসলে অলরেডি আপনারা দেখেছেন আমার ফেসবুকের আইডিতে একটা ভিডিও। আমার এক রিলেটিভের কাবিনের প্রোগ্রাম ছিল গতকালকে। তো এঙ্গেজমেন্ট করতে গিয়ে আসলে কাবিন করে ফেলেছে। তো ওই প্যারাটা মানে ওই তাড়াহুড়া আয়োজন অনেক ঝক্কি ঝামেলা গেছে, যার কারণে গতকালকে কোনো ভিডিও দিতে পারিনি। ওই ঝক্কি ঝামেলার রেশ কাটাতে আমাকে আজকে সারাদিন ঘুমাতে হয়েছে। তারপরে আজকে অলমোস্ট 24 ঘন্টা পরে বা 48 ঘন্টা পরে ভিডিও আসলে আপনাদের সঙ্গে কথা বলা। তো এই যে একটা গ্যাপ পড়ে গেছে 48 ঘন্টার, এই গ্যাপে আমি একটু কনফিউজড হয়ে গেছি যে কি কথা বলবো। মানে ওই হয় না যে অনেকদিন কথা না বললে একটা গ্যাপ হয়ে যায় সেরকম। আর খুব বেশি কন্টেন্টও নাই মানে বলার মতো। ইভেন্ট কিছু ঘটেছে, তার মধ্যে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের থিম সংটা রেডি হচ্ছে। বিভিন্ন জায়গায় দেখলাম পূজা চেরিকে সেখানে পারফর্ম করতে। হয়তো পূজা চেরি ওই থিম সং এ মডেল হচ্ছে, এরকম কিছু একটা হয়তো আমরা পাবো। এখনো থিম সংটা আউট হয় নাই, খুব শিগগিরই আউট করবে সম্ভবত থিম সংটা। এবং বরাবরের মতো এটা বলাই বাহুল্য যে ঢাকা ক্যাপিটালসের থিম সংটা সবচেয়ে ভালো হবে, কারণ এখানে শাকিব খান আছেন, শাহিদ আফ্রিদির মেয়ে জামাই, তিনি আসতেছেন ঢাকা ক্যাপিটালসের খেলার জন্যে। 5টা ম্যাচের জন্য 2 কোটি টাকা নেবে। একটা বিষয় নিয়ে আলাপ করতে চাই এখানে, সেটা হচ্ছে যে শাকিব খান তার আসলে জীবনের আর কোনো অপ্রাপ্তি আছে কিনা, আর কিছু পাওয়ার আছে কিনা। যদি এই প্রশ্ন করি তাহলে আসলে এর তো শেষ নাই, পাওয়ার কোনো শেষ নেই। কিন্তু বাংলাদেশের একজন নায়ক হিসেবে শাকিব খান যতটুকু পেয়েছেন, আমার মনে হয় না আগামী 10-20 বছরে আর কোনো হিরো এতটুকু পাবে বা এই পর্যায়ে যেতে পারবে। একটা ক্রিকেট টিমের মালিক বনে যাওয়া, একটা ফ্র্যাঞ্চাইজি টিমের মালিক বনে যাওয়া, 5,000 টাকা তার প্রথম সিনেমার রেমুনারেশন। ওই যে অনন্ত ভালোবাসা নাকি যেন করেছিল প্রথম সিনেমা যে দুইটা করেছিল, সোহানুর রহমান সোহান আর টুলু ভাইয়ের, ওই দুইটা সিনেমায় সে 5-5 10,000 টাকা রেমুনারেশন দিয়েছিল, কোম্পানি নিয়েছিল। একটা সিনেমা করতে 5,000 টাকা নিয়েছিল।
তো সেই শাকিব খান এখন কোটিতে খেলে, কোটি কোটি টাকা তার রেমুনারেশন, প্লাস কয়েকশো কোটি টাকার মালিক সে। গুগলে যদি কারো জীবনী পড়তে চায়, কোনো সেলিব্রিটির জীবনী, সেইখানে শাকিব খানের নামটা সবার আগে থাকে বা প্রথম ২-৩ জনের মধ্যে শাকিব খানের নামটা থাকে। এই যখন পরিস্থিতি, তখন আসলে শাকিব খানের আর অপ্রাপ্তি কি? আমার মনে হয় সে সবকিছুই পেয়েছে, শুধু জীবনে একজন সফল জীবনসঙ্গী ছাড়া, মানে একজন কি বলবো, সফল বলবো, একজন সফল বা একজন ঠিকঠাক জীবনসঙ্গী ছাড়া আর সবই পেয়েছেন। আমাদের দেশে যদি সুপারস্টারদের জীবনসঙ্গীর ব্যাপারে আলাপ করি, আগে যারা সুপারস্টার ছিলেন তাদের সঙ্গিনী দেখবেন যে খুব একটা মানে যাদের সাকসেসফুল ম্যারেজ লাইফ, তাদের ওয়াইফ কিন্তু সুপারস্টার না বা মিডিয়ার কেউ না বা মিডিয়াতে খুব একটা ইনভলভ না। তারা তাদের এন্ড থেকে শুধু হাজব্যান্ডকে সাপোর্ট করে গেছে, যতটা সাপোর্ট করা যায়। আমরা রাজ্জাক সাহেবের কথা যদি চিন্তা করি, রাজ্জাক সাহেবের স্ত্রী লক্ষ্মী, যার নামে রাজলক্ষ্মী মার্কেট হয়ে গেছে উত্তরায়, সেই রাজলক্ষ্মীর লক্ষ্মী। শোনা যায় যে রাজ্জাক সাহেবের বাসায় যত মিটিং হইতো, যত প্রোগ্রাম হইতো, সমস্ত রান্নার আয়োজন উনি করতেন, সবাইকে আতিথেয়তা উনি করতেন। রাজ্জাক সাহেবকে মানসিকভাবে এবং সাংসারিকভাবে সমস্ত সাপোর্ট তিনি দিয়ে গেছেন। এরকম ইলিয়াস কাঞ্চন সাহেবের কথা দেখেন, ইলিয়াস কাঞ্চন সাহেবের ওয়াইফ যিনি প্রথম স্ত্রী ছিলেন, তিনিও কিন্তু মিডিয়ার বাইরে ছিলেন এবং তাকে এখনো তিনি তার ভালোবাসা বুকে বেঁধে স্মরণ করে তিনি এখনো তার ভালোবাসা দিয়েই জীবনযাপন করছেন রাজ্জাক সাহেব। ওদিকে জসিম সাহেব, মান্না সাহেব, অনেক সুপারস্টার যাদের সাংসারিক জীবন খুব ছন্দপতনহীনভাবে খুব সুন্দর করে কেটে গেছে, তাদের ওয়াইফের দিক থেকে কিন্তু খুব বেশি চাওয়া পাওয়া ছিল না হাজব্যান্ডের ভালোবাসাটা ছাড়া। তো ওই জায়গায় শাকিব খানের যেই দুইজন ওয়াইফ ছিলেন, তাদের আসলে যদি অনেকে হয়তো গোল্ড ডিগার বলবেন, অনেকে হয়তো বলবেন যে স্বার্থের জন্য সম্পর্ক করেছে।
তো shakibkhan যেটা মানে তার বক্তব্য থেকে ওভারঅল পুরো সিচুয়েশন যেটা ঘটছে সেই সিচুয়েশন থেকে বোঝা যায় যে shakibkhan যেটা চাইছিলেন যে ওয়াইফ একজন গৃহিণী থাক, তার বাচ্চাকে দেখুক, সংসারী হোক। কিন্তু ওয়াইফরা চাইছিলেন যে না, শাকিব খানের সঙ্গে সিনেমা করে করে তারাও যেন রাতারাতি স্টারডমটা পায়, তারাও যেন একটা খ্যাতির শীর্ষে টাকার মেশিন হয়ে যায়। তো এই চাওয়া না পাওয়ার দোলাচলে সংসারটা আসলে সংসার হয়ে উঠল না তাদের। সেই জায়গা থেকে ভবিষ্যতে যদি shakibkhan বিয়ে করেন, মানে তার তো সবই পাওয়া হয়েছে, এখন শুধু একজন সহধর্মিণী দরকার, যে সহধর্মিণী তাকে সার্বক্ষণিক সাপোর্ট করবে তাকে। শোনা যাচ্ছিল যে তিনি নাকি একজন ডাক্তার মেয়েকে বিয়ে করতে যাচ্ছিলেন বা একজন ডাক্তার মেয়ের সঙ্গে তার বিয়ের কথাবার্তা হয়ে গেছে। প্রথম আলোর বরাত দিয়ে বলছিল যে ফ্যামিলি থেকে দেখাশোনা হয়ে গেছে। শাকিব খানও বোধহয় বলছিল যে বাবা মার ইচ্ছায় বিয়ে করবেন। একজন কন্টেন্ট ক্রিয়েটর আছেন প্রবাসী, তিনি তো গ্যারান্টি দিয়ে অনেক কথা বলেছিলেন যে শাকিব খানের সঙ্গে সেই মেয়ের সাক্ষাৎ হয়েছে, তারা আরেক দেশে তারা মিট করেছেন, সেই মেয়ে বিদেশি একজন ডাক্তার। যাই হোক, পরিশেষে আর সেই ডাক্তার মেয়ের আর কোনো আপডেট নাই, সেটা নিয়ে আর কোনো খবর আর পেলাম না। যেহেতু আমার কাছে কোনো স্পেসিফিক তথ্য নাই তার বিয়ের ব্যাপারে, তাই আমিও স্পেসিফিকলি আসলে কিছু বলতে পারছি না। তবে অবশ্যই তথ্য থাকলে জানাবো shakibkhan বিয়েটা কবে করছেন। এখন ওই যে একটা কথা আছে যে পৃথিবীতে যা কিছু গড়েছে মহান, অর্ধেক তার করিয়াছে নারী। পৃথিবীতে যা কিছু মহান কল্যাণকর, অর্ধেক তার করিয়াছেন নারী, অর্ধেক তার নর। তো ওই কথার প্রেক্ষিতে আসলে একজন স্বামীকে একজন যে কোনো কিছুই শাকিব খানের সব সাকসেসফুল সব আয়োজন, তার সকল কিছুর পেছনে একজন নারীর অবদানটা খুব জরুরি বা নারী থাকাটা খুব জরুরি। তাহলে আমার মনে হয় যে এখনকার যে shakibkhan, তার চাইতে কয়েক গুণ বেটার shakib খানকে আমরা পাবো। ছোট্ট একটা এক্সাম্পল দিই, দেখেন, দারোগার সাথে <coughs> দারোগার ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার মতো মানুষের কিন্তু অভাব। বা দারোগার সঙ্গে যদি কেউ কথা বলতে চায়, দারোগা বলতে ওসি, থানার ওসিকে বোঝাচ্ছি। আগের দিনে দারোগা বললেই কাঁইপা উঠতো পুরো এলাকা। তো দারোগার চাইতে দারোগার বউয়ের পাওয়ারটা থাকতো বেশি।
এখন একজন রাজাও কিন্তু তার রানীর কাছে নত হইতে হয়। তো শাকিব খান এখন যেই পর্যায়ে গেছেন, সে তো কিং এখন, আমাদের বলিউডের কিং, ঢালিউডের কিং। তো বলিউড বলে ফেলছি, যাই হোক। সে হচ্ছে আমাদের ঢালিউডের কিং। এখন এই কিং এর সামনে দাঁড়িয়ে কেউ তো বলার এটুকু সাহস নাই যে আপনার এই জিনিসটা ভুল হচ্ছে, আপনার এই জিনিসটা শুধরে নেওয়া উচিত। এই কথা বলার কিন্তু কারো স্পর্ধা নাই। সবাই কিন্তু তাকে তোষামোদ করে যাচ্ছে। একমাত্র শাকিব খানের মা, বাবা, ভাই বোন অথবা শাকিব খানের স্ত্রী। তো মা বাবা তো সব সময় শাকিব খানের সঙ্গে থাকবেন না, সবসময় তাকে অবজার্ভ করতে পারে না, স্ত্রী যতটা পারে। তো একমাত্র শাকিব খানের যদি একজন ঠিকঠাক স্ত্রী থাকেন যে তার কাজের সমালোচনা করবে, তার ভালোকে ভালো, খারাপকে খারাপ বলবে, মন্দ কাজ ছাড়িয়ে নেবে, ভালো কাজ বাড়িয়ে দেবে, এই ধরনের একজন ঠিকঠাক জীবনসঙ্গীরই একটা অপূর্ণতা রয়েছে শুধু শাকিব খানের, আমার মতে। আপনারা কি ভাবছেন একটু কমেন্ট করে জানাবেন। আর বাদ বাকি শাকিব খান আমার মনে হয় he has gained everything. Bangladesh থেকে তার যা যা পাওয়ার সব তিনি পেয়ে গেছেন। এখন দেশের বাইরে ওয়ার্ল্ড ওয়াইড তার হয়তো অনেক প্ল্যান থাকবে, সেগুলো যেগুলো তিনি সাকসেসফুল করার জন্য ছুটছেন। তো সেই প্ল্যানগুলোকে সাকসেসফুল করার জন্য, তার কাজের সমালোচনা করার জন্য একজন সার্বক্ষণিক সঙ্গী দরকার। যদি তার কাজকে কেউ সমালোচনা না করে তাহলে তিনি বুঝবেন না যে তার প্রত্যেকটা কাজ সঠিক হচ্ছে কিনা। আর সমালোচনার নামধারী যারা তার আশেপাশে আছে তারা কখনোই তার খারাপটা বলবে না, সবসময় বলবে আপনার এটা জোস, ফার্স্ট ক্লাস, সুপার, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। মানে তাকে ভালো বলে তার কাছে থাকা। যদি দুই একটা খারাপ কথা বলে ফেলে তাহলে তো সে দূর, তাকে সরাই দিবে, কিন্তু ওয়াইফকে তো সরাইতে পারবে না। বরঞ্চ ওয়াইফ যদি তাকে বলে, তার স্ত্রী যদি তাকে বলে আপনার এই কাজটা ঠিক হচ্ছে না, তখন হাজব্যান্ড সেটা গুরুত্ব সহকারে দেখে। সে তখন চিন্তা ভাবনা করে যে না, বউ যখন বলছে তখন ডাল মে কুছ কালা হে। তাহলে শাকিব খানের জীবনটা আসলে এই মুহূর্তে স্বয়ংসম্পূর্ণ করতে একটা বউ দরকার, একটা লক্ষ্মী দরকার, রাজ্জাক সাহেবের মতো। রাজ্জাক সাহেবের স্ত্রী যেমন লক্ষ্মী, ঠিক সেরকম একজন লক্ষ্মী আসা দরকার শাকিব খানের সংসারে বা শাকিব খানের জীবনে। তাহলে আমার মনে হয় যে শাকিব খান তার জীবনটার 16 আনা স্বাদ এই মুহূর্তে পাবেন। আগে যেই দুজন, এখন বলতে পারেন যে আগেও তো তার বউ ছিল, কিন্তু আগে যে দুজন বউ ছিলেন সেই বিষয়ে আর বিস্তারিত কথা বলতে চাই না। অনেক কথা হয়েছে এগুলো নিয়ে। তাদের সম্পর্কে ভালো মন্দ, দোষ গুণ ত্রুটি সবই আপনারা জানেন। নতুন করে এইটা নিয়ে আর আলাপ করতে চাই না। একেবারে শাকিব খানের এই মুহূর্তে এমন একজন ওয়াইফ দরকার যে মিডিয়ার থেকে বাইরে থাকবে, সংসার নিয়ে, তার সংসার নিয়ে, শাকিব খানকে নিয়ে, তার রুটিন নিয়ে এসে ব্যস্ত থাকবে। তার খাওয়া, তার পোশাক, তার ঘুম, তার ক্রিটিসিজম, তার ভালো, তার মন্দ, এগুলো নিয়ে এসে থাকবে। তার সন্তান নিয়ে এসে থাকবে ভবিষ্যতে যদি তার সন্তান দেন। দর্শক, শাকিব খানের পূর্ণতা অপূর্ণতা নিয়ে এপিসোডটা আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। মাঝে মধ্যে এরকম দু একটা কন্টেন্ট বানাবো কিনা সে বিষয়েও কমেন্ট করে জানাবেন। আর আমি যেটা ভাবছি আপনারাও কি তাই ভাবছেন কিনা সেই বিষয়টাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর এখনো পর্যন্ত যারা যারা আমার কন্টেন্ট দেখেন কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করেন নাই তাদের কাছে বিনীত রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো করে রাখবেন। কারণ আপনারা সাবস্ক্রাইব বা ফলো করলে চ্যানেলের রিচ বাড়ে, আর চ্যানেলের রিচ বাড়লে কন্টেন্টগুলো আরও বেশি মানুষের কাছে ইউটিউব বা ফেসবুক নিজের স্বার্থেই নিজেরাই প্রচার করে দেয়। যারা শেয়ার দিতে কষ্ট লাগে যাদেরকে, তাদের সেই কষ্টটা ফেসবুক বা ইউটিউব নিজেরাই নিয়ে নেয়। তো thank you. এ ধরনের কন্টেন্ট যদি আরও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।